নমস্কার, রমা স্টাইল কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমি বানাবো অসাধারণ রেসিপি। তো এই অসাধারণ রেসিপিটা হলো জামাই ষষ্ঠী স্পেশাল আচারি মাটনের রেসিপি। তার জন্য এখানে আমি মাটনটাকে আগে থেকেই সিদ্ধ করে রেখেছি। লবণ আর গোলমরিচ দিয়ে এটাকে আমি দুটো সিটি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এটা যেহেতু Achari mutton, তার জন্য আমি এটাকে আগে থেকে সিদ্ধ করে নিয়েছি। দেখো, এখানে Achari mutton বানানোর জন্য আমি ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কুচি, আদা রসুন আর একটু পেঁয়াজ বাটা আর একটু মৌরির গুঁড়ো নিয়েছি। তো এই রেসিপিটা খুবই অসাধারণ একটা রেসিপি, জামাইদের মুখে একদম স্বাদ এনে দেবে এরকম একটা রেসিপি। তো এখানে আমি কড়াইতে দিয়ে দিয়েছি তেল। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি দিলাম মৌরি, মেথি আর গোটা গরম মশলা, তেজপাতা ফোড়নে দিয়ে দিয়েছি। ফোড়নটা দেখো ভাজা হয়ে গেছে, ফোড়নের খুব সুন্দর গন্ধ আসছে। এবারে আমি যে পেঁয়াজটা কুচি করে রেখেছিলাম পেঁয়াজ কুচিটাকে দিয়ে দেবো। এটাকে আমি লাল লাল করে ভেজে নেব। জামাইরা খেয়ে কিন্তু শাশুড়ি মাদের ভীষণ ভীষণ প্রশংসা করবে। তো এই রেসিপিটা জামাই ষষ্ঠীতে কিন্তু বন্ধুরা বানাতেই হবে। তো আমার সঙ্গে তোমরা কিন্তু দেখতে থাকো ভিডিওটা, আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে না লাগছে আমাকে কমেন্টসে অবশ্যই জানাবে। দেখো এদিকে পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে, আর আমি আদা রসুন আর পেঁয়াজের যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা আমি এখানে দু চামচ পরিমাণে দিয়ে দিলাম। কিন্তু যেহেতু আমি খুবই কম পরিমাণে বানাচ্ছি ওই জন্য আমি মশলা এখানে কম পরিমাণে ব্যবহার করছি। এবারে আমি এতে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর এদিকে একটু রেখেছি শুকনো আদার যে পাউডার হয় সেই পাউডার। এটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। মশলাটা যাতে পুড়ে না যায় এই জন্য আমি একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আর দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো। আমি আগে মাটনটা সিদ্ধ করার সময় গোলমরিচের গুঁড়ো দিয়েছিলাম, আর এখন আর একটু দিয়ে দিলাম। এবার দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ টলুদ সব কিছু আমি কিন্তু দিয়ে দিয়েছি। দিয়ে এটা মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নেব। দেখো মশলাতে কিন্তু মোটামুটি তেল ছাড়তে শুরু হয়ে গেছে। এবারে আমি সিদ্ধ করা মটনটাকে আমি এটা জল শুদ্ধ এখন কিন্তু দেবো না, জলটাকেও আমি পরে ব্যবহার করব। এখন শুধু আমি মটনগুলো উঠিয়ে আমি মশলার ভিতরে দিয়ে দিচ্ছি। মটনটাকে এবার দিয়ে আমি ভালো করে এটাকে কষিয়ে নেব। এটা Achari mutton, এটা কিন্তু বেশ কিছুদিন রেখে কিন্তু খাওয়া যায়। আর এটা রুটি, পরোটা, লুচি, নান, ভাত যে কোনো জিনিসের সঙ্গে কিন্তু ভীষণভাবে ভালো লাগে। এবারে একটু স্বাদ অনুসারে আমি লবণ দিয়ে দিলাম। লবণ আমার আগে দেওয়া আছে, এবার একটু বুঝে সুঝে দিতে হবে। এখানে কয়েকটা রসুনের কোয়া আর একটু আদা লম্বা করে কেটে রেখেছিলাম, সেটাও আমি দিয়ে দিলাম। আর একটু আদা কুচি আমি রেখে দিলাম, এটা আমি পরে ডেকোরেশনের জন্য রেখে দিলাম। এবার ভালো করে কিন্তু এগুলো দিয়ে কষিয়ে নেব। আর আমি যে একটু দেখিয়েছি ভিডিওতে আমি আগে যে আমি একটু ক্যাপসিকাম একটু লম্বা করে কুচি করে রেখেছি, ওটাকেও আমি দিয়ে দেবো। এগুলো দিলে কিন্তু ফ্লেভারটা খুবই সুন্দর আসে।
আর একটু এদিকে আছে মৌরির গুঁড়ো, মৌরির গুঁড়োটাকে আমি দিয়ে দিলাম। মৌরিটা কিন্তু একদম মিহি করে গুঁড়ো করা না, একটু আধ ভাঙা টাইপের করা আছে, তো এটাকে দিয়ে দিলাম। এবারে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি কিন্তু একটু ঢাকা দিয়ে দিলাম। মাটন কিন্তু একটু ঢাকা দিয়ে দিয়ে কষালে কিন্তু এর টেস্টটা কিন্তু খুব ভালো হয়। দেখো কালারটা কত সুন্দর একটা গেহরা কালার হয়ে গেছে। তো এটা ভালোভাবে কষিয়ে আমি নেব। আর এখানে আমি দিয়ে দিচ্ছি একটু আমচুর পাউডার।
প্লেনও দিতে পারবি।
এবারে আমি দিয়ে দিচ্ছি আমচুর পাউডার। আমচুর পাউডার থেকে দিয়েও খুব ভালোভাবে কিন্তু কষিয়ে নেব। আমি বন্ধুরা যে কোনো রেসিপি আমি খুব সহজভাবে দেখানোর চেষ্টা করি, যাতে তোমাদের বানাতে কোনো অসুবিধা না হয়।
সেই এইটা দেখ, সেই স্কেলটা দেখ,
দেখো এটা ভালোভাবে কিন্তু আমার কষানো হয়ে গেছে, আর মশলা থেকেও কিন্তু তেল ছেড়ে দিয়েছে।
ওভেল শেপের স্কেলটা,
এই রান্নায় কিন্তু আমি কিন্তু টমেটোর ব্যবহার করছি না, যেহেতু আমি এখানে আমচুর ব্যবহার করেছি এই জন্য আমি টমেটোর ব্যবহার করছি না। তো তোমরা কেউ যদি চাও টমেটোর ব্যবহার করতে পারো।
ওভেল শেপের স্কেল ছিল না, গোল গোল এইভাবে ঘোরায়।
তো এটা কিন্তু Achari mutton টমেটো দিয়ে কিন্তু বেশি দিন নাও থাকতে পারে, খারাপ হয়ে যেতে পারে, এই কারণে আমি এখানে টমেটোর ব্যবহার করলাম না। তো তোমরা চাইলে দিতে পারো। এখানে যে মটন সিদ্ধর জলটা ছিল আমি ওই জলটাকে এবারে দিয়ে দেব। আর একটু জলের এখানে আমার প্রয়োজন হবে, তো আমি আর একটু এক্সট্রা জল আমি দিয়ে দেবো। মটনটা আমার আগে থেকেই সিদ্ধ ছিল, ওই জন্য খুব বেশি জল আমি দেবো না, খুব বেশি জল লাগবেও না। আমি জল যতটা প্রয়োজন সেই অনুসারে জল দিয়ে আমি কিন্তু এটা আঁচটা কমিয়ে ঢাকা দিয়ে দেবো। তো ঢাকাটা খুলে আমি এখানে দুটো কাঁচা লঙ্কা চিঁড়ে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা দিয়ে এটা আমি ভালো করে আর একটু নাড়াচাড়া করে নেব। তো তাহলে কিন্তু এখানে আমি একটু গরম মশলার গুঁড়োও দিয়েছি, যেটা আমি মা বলা হয়নি। আর আমি দিয়ে দিলাম একটু কাসুরি মেথি। এই মাটনে কাসুরি মেথি দিলে এর ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর আসে। আর এতে দিতে হবে কিন্তু একটু হিং, হিং গরম মশলা দিতে হবে এতে। আর দেখো আমি আর একটু ঢাকা দিয়ে কিন্তু মাটন কিন্তু আমাদের রেডি হয়ে গেল।
এত বড় অরেঞ্জ কালারের স্কেলের ভেতরে গোল বেজা এবং ওভেল শেপ এইভাবে থাকে না, এভাবে
এখানে আমি গরম মশলা দিয়ে দিচ্ছি, আর
ওই বড় গুনা
স্কেল স্কেলের ভেতরে থাকে না।
একটু হিং দিলে এর টেস্টটা বেশ ভালো হয়।
ও তো তুমি যেগুলো নিয়েছো ওইগুলো ছিল, আমি ফেল দিয়েছি ওইগুলো।
এবার কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এটাকে নামিয়ে নেব। দেখো রেডি হয়ে গেল আমাদের Achari mutton. আর এটা আগেই বললাম রুটি পরোটার সঙ্গে কিন্তু ভীষণই ভালো লাগে। আর এবার একটু যে আদা কুচিটা আছে ওটা দিয়ে আমি সুন্দর করে ডেকোরেশন করে নেব। তো বন্ধুরা দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে। আজকের জন্য টাটা।